গত বাইশে জানুয়ারি ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী রামলালার প্রাণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন করলেন। এখন আমরা রাম মন্দির সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেব। অযোধ্যার রামলালার মূর্তি কোন শিলা দিয়ে গঠিত? অযোধ্যার রামলালার মূর্তি শালগ্রাম শিলা দিয়ে গঠিত, যেটি নেপাল থেকে আনা হয়েছে। রামলালার মূর্তি কে তৈরি করেছেন? রামলালার মূর্তি তৈরি করেছেন অরুণ যোগীরাজ। তিনি কর্ণাটকের মহীশূরের বাসিন্দা। দীর্ঘ পাঁচ বছর সময় নিয়ে তিনি রামলালার মূর্তি তৈরি করেছেন। অযোধ্যার রাম মন্দিরের ভূমিপূজন হয় কবে? দু হাজার কুড়ি সালের পাঁচ আগস্ট ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভূমিপূজন করেছিলেন। রামলালার প্রাণ প্রতিষ্ঠার শুভ মুহূর্ত ধরা হয় কোন সময়কে? বারোটা বেজে উনত্রিশ মিনিট আট সেকেন্ড থেকে বারোটা বেজে তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ড, মোট চুরাশি সেকেন্ড সময়কে শুভ মুহূর্ত ধরা হয়। রাম মন্দিরে ব্যবহৃত একশো আট ফুটের আগরবাতি কোথা থেকে আনা হয়েছে? গুজরাটের ভাদোদরা থেকে আনা হয়েছে। ছত্রিশশো কেজি ওজনের এই আগরবাতি দীর্ঘ দু মাস ধরে চলবে। অযোধ্যার রাম মন্দির কোন কোম্পানি তৈরি করেছে? লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানি, সংক্ষেপে এল এন্ড টি কোম্পানি নামে পরিচিত। সুপ্রিম কোর্ট রাম মন্দিরের চূড়ান্ত রায় কবে দিয়েছিল? দু হাজার উনিশ সালের উনিশে নভেম্বর। অযোধ্যার পুরনো নাম কি? অযোধ্যার পুরনো নাম হলো সাকেত। রাম মন্দির ধ্বংস করেছিল কে? বাবরের সেনাপতি মীর বাকি রাম মন্দির ধ্বংস করেছিল। রাম মন্দিরের উচ্চতা কত? রাম মন্দিরের উচ্চতা একশো একষট্টি ফুট।